নমস্কার বন্ধুরা, আকাশপথে ভ্রমণকে আমরা সবচেয়ে সেফ মানি, কিন্তু যদি বলি ভারতে গত কয়েক দশকের যত দুর্ঘটনা ঘটেছে তার প্যাটার্ন চমকে দেওয়ার মতো। 12ই জুন 2025 আহমেদাবাদে একটি মর্মান্তিক প্লেন দুর্ঘটনা ঘটল, আর সেই ঘটনার 5 দিনের মধ্যেই এয়ার ইন্ডিয়ার 5টি ফ্লাইট টেকনিক্যাল সমস্যার কারণে গ্রাউন্ডে করা হয়। কোনোটিতে ল্যান্ডিং গিয়ার ফেল, কোনোটিতে ইঞ্জিন ফেলিয়ার, আবার কোনোটিতে টেক অফের পরেই মেজর টেকনিক্যাল ইস্যু। এখন প্রশ্ন হলো, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে একটা বড় সিস্টেম্যাটিক সমস্যা লুকিয়ে আছে? 1980 সাল থেকে এখন পর্যন্ত ভারতে মোট 8টি বড় এয়ারক্রাফট ক্র্যাশ হয়েছে, তার মধ্যে 7টি এয়ার ইন্ডিয়ার সঙ্গে যুক্ত। আর ওই 8টির মধ্যে 7টি বোয়িং এয়ারক্রাফট, মাত্র একটি ছিল এয়ারবাস। অর্থাৎ 40 বছরের প্যাটার্ন বলছে এয়ার ইন্ডিয়া প্লাস বোয়িং মানেই হায়ার অ্যাক্সিডেন্ট রিস্ক। অন্যদিকে একই সময়ে এয়ারবাসের রেকর্ড একেবারেই পরিষ্কার, no major fatal accident in India. এবার আসি নিয়ন্ত্রক সংস্থা মানে ডিজিসিএতে। কাগজে কলমে ডিজিসিএর রেটিং দুর্দান্ত, ইন্টারন্যাশনাল অডিটে ওদের স্কোর 85%-এরও বেশি, কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি আলাদা। তদন্তে দেখা যায় এয়ারলাইন আর মন্ত্রণালয়ের চাপের কাছে ডিজিসিএ প্রায় নত স্বীকার করে। যেমন আইসিএও এনএক্স 13 বলছে দুর্ঘটনার তদন্ত করবে ইন্ডিপেন্ডেন্ট বডি, কিন্তু ভারতে তদন্তে জড়িয়ে যায় ডিজিসিএ নিজেই, সঙ্গে এয়ার ইন্ডিয়া আর বোয়িং। এটা কি এক ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট? এখন আসি আর একটি চমকে দেওয়ার তথ্যের দিকে। অনেক আধুনিক সেফটি সিস্টেম যেমন stall protection, fire suppression system, auto descent mechanism, এগুলোকে অপশনাল রাখা হয়, মানে চাইলে এয়ারলাইন ইনস্টল করবে, চাইলে করবে না। আর বাস্তবে কি হয়, এয়ারলাইনগুলো কস্ট কাটিংয়ের জন্য এগুলোকে নেয় না, ডিজিসিএ ম্যান্ডেটারি করে না, ফলে লাভ হচ্ছে কোম্পানির আর ঝুঁকিতে পড়ছে যাত্রী। এখন আসা যাক পেনাল্টি সিস্টেমের কথা। ভারতে এয়ারক্রাফট অ্যাক্ট 1934 অ্যামেন্ডমেন্ট 2020 অনুযায়ী কোনো ভায়োলেশনের সর্বোচ্চ ফাইন মাত্র 1 কোটি টাকা, কিন্তু এয়ার ইন্ডিয়া এর দৈনিক রেভিনিউ 100 কোটিরও বেশি, মানে তাদের কাছে এই ফাইন কার্যত কিছুই নয়। 2023-এর ইন্ডিগোর 4টি টেল স্ট্রাইক হয়েছিল, জরিমানা হয়েছে মাত্র 30 লাখ টাকা। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের এফএএ সাউথ ওয়েস্ট এয়ারলাইন এর ওপর খারাপ সার্ভিসের জন্যই চাপিয়েছে 1200 কোটি টাকার জরিমানা। তাহলে তুলনাটা ভেবে দেখুন, আমাদের সেফটি ভ্যালুয়েশন আসলে কতটা কম। এবার আসি পাইলট ফ্যাটিগ নিয়ে। গোটা বিশ্বের 20 থেকে 30% দুর্ঘটনার মূল কারণ হিসেবে ধরা হয়েছে পাইলট ফ্যাটিগ। ভারতে এক একজন পাইলটকে দিনে 13 ঘন্টা পর্যন্ত ডিউটি করতে হয় আর 6 বার পর্যন্ত ল্যান্ডিং। DGCA নতুন নিয়ম করেছিল 48 ঘন্টা ম্যান্ডেটারি রেস্ট, কিন্তু এয়ারলাইন লবির চাপে সেটা এখনো চালু হয়নি। এবার মেনটেন্যান্স নিয়ে একটা চমকপ্রদ তথ্য শুনুন। গোটা বিশ্বের আমেরিকান এয়ারলাইন্স সহ নিয়ম হলো প্রতি 10 বছরে একবার এয়ারক্রাফট রিফারবিশমেন্ট আর 20 বছরের মধ্যে পুরো ফ্লিট রিপ্লেসমেন্ট। কিন্তু এয়ার ইন্ডিয়াতে 15 বছর পর্যন্ত রিফারবিশমেন্ট হয় না। 2023 সালে ধরা পড়ে ওরা ফেক কমপ্লায়েন্স রিপোর্ট দিয়েছে, কিন্তু পানিশমেন্ট কি? চিফ সেফটি অফিসারকে মাত্র 1 মাস সাসপেন্ড। এবার আসি বোয়িং ফ্যাক্টরের দিকে। Boeing 787 Dreamliner যখন বাজারে আসে, তখন থেকেই এক গাদা সেফটি ইস্যু বেরোতে থাকে। ইলেকট্রিক্যাল ফল্ট, ব্যাটারি বিস্ফোরণ। ইউএস আর জাপান সঙ্গে সঙ্গেই ওই প্লেনগুলোকে গ্রাউন্ড করে দেয়, কিন্তু ইন্ডিয়া কি করে? শুধু বলে দেয় থান্ডারস্টর্মে যেন ওড়ানো না হয়। এমনকি গ্রাউন্ডেড এয়ারক্রাফটের জন্য প্রতিদিন প্রায় 2 কোটি টাকার ক্ষতিও ভারত সরকার নিজে বহন করে, কিন্তু বোয়িং এর বিরুদ্ধে কোনো লিগাল অ্যাকশন নেয়। তাহলে ছবিটি পরিষ্কার, DGCA স্বাধীন রেগুলেটর হিসেবে কাজ করছে না, বরং ফ্যাসিলিটেটরের মতো আচরণ করছে। এয়ারলাইন খরচ বাঁচাতে সেফটিকে অবহেলা করছে। পেনাল্টি এত কম যে নন কমপ্লায়েন্স করার তাদের কাছে বেশি লাভজনক। আর বোয়িং এর মতো মাল্টি ন্যাশনাল কোম্পানির সামনে ভারত একেবারেই নরম। বন্ধুরা, তাই এটার নাম শুধু ব্যাড লাক নয়, এটা আসলে একটা সিস্টেমেটিক ফেলিয়ার, যেখানে রেগুলেটর, এয়ারলাইন আর ম্যানুফ্যাকচারের তিনজনের দায়িত্ব এড়িয়ে যাচ্ছে, আর শেষ পর্যন্ত ঝুঁকিতে পড়ছে সাধারণ যাত্রী। আপনার কি মনে হয়, ভারতকে কি এখনই কঠোর পদক্ষেপ নিতে হবে DGCA, air India আর বোয়িং এর বিরুদ্ধে, নাকি আমরা আবার পরবর্তী দুর্ঘটনার জন্য অপেক্ষা করব? কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।